আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মাসালার টপিক হচ্ছে সওম রিলেটেড। আহসান হাবিব কোয়েশ্চেন করেছেন, আমি বালেগ হওয়ার পর সাতটি রমজান অতিবাহিত হয়েছে, সেগুলোর মধ্যে লাস্ট তিন রমজানে আমি প্রপারলি বা ঠিকমতো রোজা রেখেছি, কোনো রোজা ছাড়েনি। বাকি চার রমজানে রেগুলারলি রোজা রাখিনি, কোনো দিন রোজা রেখে বিনা প্রবলেমে ভেঙে ফেলেছি, সামটাইমস মায়ের চাপাচাপিতে ভেঙে ফেলেছি, আবার কোনো দিন একেবারেই রাখিনি, বাট মনে হয় রেখে ভেঙে ফেলার সংখ্যাটাই বেশি। এভাবে কত যে রোজা গেছে তার কারেক্ট ক্যালকুলেশন আমি বলতে পারছি না। আমার জানা মতে বিনা প্রবলেমে রোজা ভাঙলে কাফারা আদায় করতে হয়, তাই একবার লাগাতার ষাটটি রোজা রেখেছি। সো এই সিচুয়েশনে আমার ওই রোজাগুলোর কাজা কাফফারা আদায়ের রিলেটেড শরীয়তের মাসলা মাসাইল সম্পর্কে আপনার কাছ থেকে কনসালটেন্সি চাই। মাশাআল্লাহ, ইম্পর্টেন্ট কোয়েশন, যেটা জানা আমাদের জন্য খুবই প্রয়োজন বা আবশ্যক। এটার আনসার হচ্ছে, পাঁচ রমজানগুলিতে যেসব রোজা রেখে বিনা প্রবলেমে ভেঙে ফেলেছেন সেসব রোজার জন্য একটি কাফারা আদা করাই যথেষ্ট হয়েছে। এখন আপনাকে পাঁচ রমজানগুলিতে যে কয়টি রোজা ভেঙে ফেলেছেন কিংবা একেবারেই রাখেননি, এগুলোর ক্যালকুলেশন করে প্রত্যেকটির জন্য একটি করে রোজা কাজা করে নিতে হবে। এ মাসালার প্রুফ ডকুমেন্টস রেফারেন্স হচ্ছে খুলাসাতুল ফাতাওয়া এক নম্বর ভলিউমের দুইশত ষাট নম্বর পেজ, ফাতাওয়ায়ে বাজ্জাজিয়া চার নম্বর ভলিউমের একশত দুই নম্বর পেজ, ফাতাওয়ায়ে তাতারখানিয়া তিন নম্বর ভলিউমের তিনশত চুরানব্বই নম্বর পেজ, রদ্দুল মুখতার দুই নম্বর ভলিউমের চারশত তেরো নম্বর পেজ রয়েছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।